রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের এক কনস্টেবলের রহস্য মৃত্যু। নিহত কনস্টেবলের নাম সজল মালাকার। মঙ্গলবার রাতে ডিউটিতে যাবার পথে বাইকে দুর্ঘটনায় আহত হন বলে খবর। কিন্তু এই ঘটনায় গভীর সন্দেহ প্রকাশ করেছে নিহত police কর্মীর কন্যা। আবারও রহস্য মৃত্যু হলো রাজ্য পুলিশের এক কর্মীর। নিহত কর্মীর নাম সজল মালাকার। রাজ্য পুলিশের এসবি শাখার কনস্টেবল ছিলেন তিনি। তার বর্তমান কর্মস্থল ছিল বিশালগড়। অন্যান্য দিনের মতো মঙ্গলবার রাতে বাইক নিয়ে ডিউটিতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন সজল মালাকার। কিছুক্ষণ পর বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে তাদের এক আত্মীয়কে টেলিফোনে এই দুর্ঘটনার কথা জানানো হয়। সাথে সাথে তারা মহকুমা হাসপাতালে ছুটে যান। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় হাপানিয়ার টিএমসিতে পাঠানো হয়। টিএমসি থেকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জিবি হাসপাতালের পরীক্ষা নিরীক্ষার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন নিহত সজল মালাকারের এক নিকট আত্মীয় এই কথা জানান।
আমরা যে সময় অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা কিছু জানি টানি না। অনেক পরে আমরা খবর পাইছি ফায়ার সার্ভিসে নিচে নেওয়ার পরে আমরা একটা এদিকের থেকে ফোন করছে আরেক বাড়ির থেকে ফোন করে আমরা কইছে, হওয়ার পরে আমরা আইয়া দিই পাইছি অফিসিয়াল হসপিটাল অ্যাম্বুলেন্সের ভিতরে, অ্যাম্বুলেন্সের ভিতর থেকে অ্যাম্বুলেন্স লইয়ে আইলাম টিএমসির থেকে লয়ে আইলাম। এই অ্যাম্বুলেন্স দাঁড়া করে রাখছি, এই অ্যাম্বুলেন্স লয়ে আইছি জিবি। জিবি আইসি পরে জিবি আপনার যখন ইয়া করতেছে এসএসসি করার পরে তারা ডাক্তারগুলো মারা গেছে।
এই ঘটনাস্থল থেকে ওনারে কে
বুধবার জিবি হাসপাতালের মর্গের সামনে দাঁড়িয়ে পিতার মৃত্যু নিয়ে গভীর সংশয় প্রকাশ করেন তার কন্যা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাইকে দুর্ঘটনা ঘটলে শরীরের অন্যান্য স্থানে আঘাতের চিহ্ন থাকতো, কেবলমাত্র নাকে আঘাতের চিহ্ন ছিল। এছাড়া বাইকেও দুর্ঘটনার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। তিনি জানান, তার পিতার মৃত্যুর ঘটনাটি নিয়ে থানায় এফআইআর দায়ের করা হবে। এর চেয়ে বেশি কিছু সাংবাদিকদের সামনে প্রকাশ করতে রাজি হননি নিহত police কর্মীর কন্যা।
রাতেবেলা কল আসলো, ডিউটি গেছে।
কয়টার সময় বাড়িছিল?
এই তো আনুমানিক 9:30 নাগাদ।
ওনার অবস্থা দেখে কি মনে হয়, এটা কি দুর্ঘটনা না এর পেছনে অন্য কোনো কারণ আছে?
মেইনলি এটা তো কিছু স্কোপ থাকে না ধরনের যে দুর্ঘটনা না কিছু, বাইকে কোনো ইও নাই, শরীরে আদার কোনো স্কার্স নাই, শুধু মানে নাকটাই ফাটানো। তো যদি দুর্ঘটনা হইতো তাহলে তো অন্য কোনো জায়গা তো কাটস থাকলে হইলে বা স্কার্স টাইপ অফ কিছু থাকলে হইলে, এটা তো কিছু নাই, জাস্ট নাকটাই ফাটানো। তো এটা আমরা এফআইআর করা হইব, দেখা যাক।
কারোর উপরে মানে সন্দেহ বা কারোর
সন্দেহ, এটা তো একটা পার্সোনাল ম্যাটার না, এটা নিউজ media র তো কোন যায় না। এটা কইলে একদম লিগালি এটা police স্টেশনে বা যারা লিগাল আছে তার কাছে কোন যাবে, এটা তো এমনি media শো করেন ঠিক না এটা।
এদিকে নিহত police কর্মী সজল মালাকারের মৃত্যুর ঘটনার পেছনে যান দুর্ঘটনার বিষয়টি মানতে নারাজ বিভিন্ন মহল। জানা গেছে, দুর্ঘটনাটির বিষয়টি নিয়ে সন্দিহান police. এর পেছনে ড্রাগস মাফিয়াদের চক্র জড়িত থাকতে পারে বলে বিভিন্ন মহলের প্রাথমিক অভিমত। ঘটনা তদন্ত শুরু করেছে বিশালগড় থানার police. নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।